পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, নাম শুনছেন? আল্লাহর বান্দা রাজনৈতিক কারণে বিভিন্ন অনেক সময় ধরে জেলখানায় রয়েছেন, মাঝখানে জামিনে বাইর হয়েছিলেন। আল্লাহর বান্দা এখনও জেলখানায় রয়েছে। অনেক সোশ্যাল মিডিয়ায় খবর, ভারতের বড় বড় মিডিয়ায় খবর, আফগানিস্তানের বড় বড় মিডিয়ায় খবর, বাংলাদেশের মিডিয়ায় খবর, আল্লাহর বান্দা ইমরান খান সাবেক ক্রিকেটার, পাকিস্তানি ক্রিকেটারদের ক্যাপ্টেন ছিলেন এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে পিটিয়ে নাকি হত্যা করেছে, হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। আল্লাহর বান্দা নাকি মারা গেছে। এই নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় পড়ে গেছে। এটা হতেও পারে, কারণ পাকিস্তানে কখন বোমা হামলা হয়, কখন মানুষ মারা যায়, তাই ওই দেশের সরকারও জানে না, পুলিশও জানে না, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীর বড় বড় নিউজ চ্যানেলে খবর, পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মারা গেছে, তাকে হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে। তার আত্মীয় স্বজনরা বিক্ষোভ করেছে, তার ভক্ত রয়েছে, হাজার হাজার ভক্তরা জেলখানার মূল ফটক গেটে গেছে, বিক্ষোভ করতেছিল, তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। তার আত্মীয় স্বজনকে বলা হয়েছে মারা যায় নাই, এটা ভুয়া খবর, আল্লাহর বান্দা এখনো বেঁচে আছে। তার আত্মীয় স্বজন বলছে যদি বেঁচে আছে আমাদেরকে দেখা করান। থানার পরিচালক বলছে যে আপনার জেল কর্তৃপক্ষ বলছে দেখা করা সম্ভব হবে না। আল্লাহর বান্দা জেলখানায় রয়েছে, ভালো রয়েছে, সুস্থ রয়েছে, কিন্তু পরিবারের দাবি, তার বোনদের দাবি, তার আত্মীয় স্বজনদের দাবি, উনি যদি বেঁচে আছে আমাদের সাথে দেখা করান না কেন? কি বলেন, দাবি ঠিক আছে না নাই? উনি যদি বেঁচে আছে দেখা করান, আমরা তাহলে বুঝে গেছি মিথ্যা নিউজ, কিন্তু বেঁচে আছে দেখা করান না। আমাদের বুঝতে বাকি নাই নতুন কোনো প্ল্যান, কোনো গেম আমাদের উপর খেলতেছেন। ও আল্লাহর বান্দা, সৎ লোকের উপর নির্যাতন চলে আসে, সৎ লোকদের উপর মিথ্যা মামলা হামলা, বলেন চলে কি চলে না? বাংলাদেশ আলেমদের উপর নির্যাতন চলেছিল, বাংলাদেশে আলেমদেরকে বিনা অপরাধ হত্যা করা হয়েছিল, বাংলাদেশের আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। তেমনি পাকিস্তানেও নিরীহ মানুষ, ক্রিকেটার, সাবেক প্রধানমন্ত্রী জেলে আছেন দীর্ঘদিন। আল্লাহর বান্দা মারা গেছেন না বেঁচে আছেন আলহামদুলিল্লাহ আমরা জানি না, তবে এতটুকু সত্য কথা এতটুকু বলতে চাই, সবাইকে একদিন মরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। আমরাও মরে যাব, সব রাজা বাদশাহ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মারা যাবে। মরার পর যেন জান্নাতে যেতে পারি এতটুকু প্রস্তুতি আমাদেরকে নিয়ে রাখতে হবে, ঠিক না? লা তাজিরু ওয়াজিরাতুম উখরা। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। আপনার হিসেব আপনাকে দেওয়া লাগবে, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে। প্রস্তুতি নেন, কবরে যেতেই হবে, মরতেই হবে, আমাকে কবরের বাসিন্দা হতেই হবে রে ভাই। আল্লাহ পাক ওই কবরে আপনাকে আমাকে যেন বন্ধু বানাইয়া জান্নাতি বানাইয়া দেয়, এমন নিজেকে তৈরি করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমাকে মরতে হবে। আমার মা চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার ভাই চলে গেছে, আমার বোন চলে গেছে। চোখের সামনে কত মানুষকে দাফন করাইলাম, চোখের সামনে কত মানুষের জানাজার লাশ কবরে নামাইলাম, কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষকে কাপনের কাপড় পরাইলাম, কত মানুষের হাড্ডি গুড্ডিগুলো পচে গেছে। আমার সমবয়সী কত বন্ধু, কত বান্ধব, কত ভাই অন্ধকার কবরে চলে গেছে। ও আল্লাহর বান্দা, কেন অহংকারী করো, কেন বাহাদুরি করো? দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এতটুকু চিন্তা করবো, আল্লাহ যতদিন বাঁচবো তোমার গোলামি করব, তোমার গোলামি ছাড়া আমি আর কারো গোলামি করব না। কত রাজা কত বাদশা চলে গেছে, ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, নবী রসুল, সাহাবায়ে কেরাম সবাই কবরে চলে গেছে। এই পৃথিবীটা হলো মুসাফির খানা। এহে হাম সব মুসাফির হ্যাঁ, কবর আখের ঠিকানা, কোই পিছে রওয়ানা হ্যায় তুহি আগে রওয়ানা। এই দুনিয়াটা মুসাফির খানা, এই দুনিয়া থেকে আজ অথবা কাল আপনাকে ফিরে যেতেই হবে। হবে কি হবে না? ও ভাই, মরবেন না? কারা কারা মরবেন না হাত তোলেন। আ মরবো। আল্লাহ আমাদের সবাইকে ঈমানওয়ালা হিসাবে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। অতএব ওই কবরে যাওয়ার আগে আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, আমি এসেছি এই দুনিয়াতে আল্লাহর গোলামি করার জন্য। আমার হায়াত, আমার মউত আমার আল্লাহর হাতে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, এই বান্দা, তোর হায়াত মাউত আমি আল্লাহর হাতে। আহসানু আমালা, তোরে পাঠাইছি, ভালো আমল করছো কিনা আমি আল্লাহ দেখতে চাই, ভালো আমল করো। বেশি আমল হলে আকসারু বলতেন, আমি আমল দেখতে, আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল করেছো, ভালো আমল আমি আল্লাহ চাই। বেশি আমলের দরকার নাই, বদ আমলের দরকার নাই, ভালো আমল চাই। আল্লাহ দেখবে না কয়বারের প্রধানমন্ত্রী, আল্লাহ দেখবে না কয়বারের প্রাইম মিনিস্টার, আল্লাহ দেখবে না কয়বারের রাষ্ট্রপতি, আল্লাহ দেখবে না কত বড় বক্তা, আল্লাহ দেখবে না কত বড় শিক্ষিত, আল্লাহ দেখবে না কত বড় শাইখুল হাদিস, আল্লাহ দেখবে না কত বড় মাদ্রাসার প্রিন্সিপাল। কি আল্লাহ দেখবে তোমার আমল।
তোমার আমল ভালো, তুমি জান্নাতে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমল না খারাপ, জাহান্নামে যাও। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি না আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। একটু বলেন না আমিন, আরো জোরে বলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ, কথা বলার মতো আছে কেউ নাই তো? ও আল্লাহ, মূর্তি রে কথা বল। আল্লাহ বলে, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি তো ফেরেশতা, যাও যাও যাও, ওই মূর্তির ভিতরে প্রবেশ করে মানুষের মতো তুমি আওয়াজ দিয়া দাও। মূর্তির ভিতর থেকে আওয়াজ আসতেছে, সালাম সালাম, ও মুহাম্মদ তোমাকে সালাম। আল্লাহু আকবার। ও মুহাম্মদ, তুমি আল্লাহর নবী, তুমি আল্লাহর পয়গাম্বর। আবু জেহেল বলে, হায় হায়, যেই মূর্তি জীবনও কথা বলে না, এটা কেমনে কথা কয় বুঝি না বুঝি না। নই বলে বুঝার দরকার নাই, কালিমা পড়েন। আবু জেহেল একটা দৌড় দিয়া চলে গেল, পড়বো না, আমি জানি মুহাম্মদ তুই সত্য, তোর ধর্ম সত্য। আল্লাহু আকবার। ও মুহাম্মদ, তোমার কোরআনও সত্য, তোমার ইসলামও সত্য, তুমি নবীও সত্য, তোমার আল্লাহও সত্য, আসমান তোমার আল্লাহর, জমিন তোমার আল্লাহর, মাঝখানে এই দেবতার ধান্দাবাজি পূজা এগুলো ফাও। আমি জানি তুমি সত্য নবী, মানতে পারলাম না, কারণ বাপদাদার ধর্ম আমি ছাড়তে পারবো না। আছে না কিছু? হ্যাঁ, কয় আমার চোদ্দ গোষ্ঠী করছে আওয়ামী লীগ, আমি ছাড়মু? তুই মইরা দেখ তোর বাটাম ফাটাবে। ও মুসলমান, যত আবু জেহেলের ভক্ত ছিল, শাগরিদ ছিল, সবাই পড়ে নিল। আবু জেহেলের কপাল মন্দ, আমরা তো আমাদের কপাল বন্ধ করতে পারি না। মুহাম্মদ তুমি আমাদের নেতা, পড়াইয়া দাও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, প্রিয় রসুলকে নেতা বানাবো, কোরআন সুন্নাহ আঁকড়াইয়া ধরবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ কবুল করেন, জোরে বলেন। আমার ভাইয়েরা, রাত অনেক হয়ে গেছে, বারোটা, দুই ঘন্টা ওয়াজের পরে কেরাত খাওয়ার ইমেজ থাকে না আর, না হলে বারোটা বাজছে। আমার তো দোষ নাই, তোমার দেরিতে দিছো কেন? আমার তারিখ সাতাইশ তারিখ, রিপন ভাইয়ের তারিখ সাতাইশ তারিখ, বাবুতারা বাইতুল আমান মাদ্রাসার মাহফিলের তারিখ সাতাইশ তারিখ, আঠাশ তারিখ মাহফিল হবে জামালপুর মেলান্দা থানা, বুঝেননি? উনত্রিশ তারিখ ঠাকুরগা, তিরিশ তারিখ পাবনা পাগলা গারদ, বুঝেননি?
হুম, কেরাত করলে টাকা দেওয়া লাগবে আলাদা, বারোটা পার হইলে আলাদা মাইনাস চান্স বাড়তেই থাকবে। চলেন সবাই ইস্তেগফার পরে মুনাজাতে যাই। রিপন ভাই যেহেতু বলছে একটা ছোট্ট গজল, আমার নিজের সুর লেখা, ইনশাআল্লাহ সবাই আমরা গাবো একসাথে। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল দেশটা হবে সোনার খাঁটি মিডিয়াতে, ডিজিটাল চোরের দলে চুরি করে কলম হাতে। সাধারণ চোরকে ধরে কারাগারে, কলম চোর ধরে না, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল সুদখোরেরা সেবা করে বিশ্বজুড়ে, কত রোগী পায় না ঔষধ, গরিব আবার ভিক্ষা করে। ওরা সব স্বার্থবাদী দেশ বিরোধী, ওরা সব স্বার্থবাদী দেশ বিরোধী, অর্থনীতি বোঝে না, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। ডিজিটাল শিক্ষানীতি করবে চালু ইসলাম ছাড়া, তবে নাকি দেশটা হবে উন্নতিতে বিশ্ব সেরা। নেতাদের ছেলে মেয়ে কেন বিদেশে পড়ে, বোঝা গেছে দেশের পড়া ভালো না, সবই তো বাহানা। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করোনা, সবই তো বাহানা। এই গজলগুলো ইউটিউবে আছে, আর বিভিন্ন বিষয়ে বয়ান ইউটিউবে আছে ইনশাআল্লাহ। আজকের বয়ানও আপনারা ইউটিউবে পাবেন, হাফেজ শরীফুল অফিসিয়াল এটাতে পাবেন, ইসলামী গজ বগুড়া এটা তো আপনারা ফুল বয়ান পাবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।